রোদ্রে দাঁড়িয়ে আছে দেখো। আসো আসো।
সিঁড়ি দেখা ওঠে।
হুম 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 কোথায় গাছের আমটা পড়ে গেছে গো? হ্যাঁ, গাছের আমটা পড়ে গেছে। হ্যাঁ, লেবু গাছ, বিশাল বড় বড় লেবু। একটা এত বড় গাছে পাঁচ ছটা লেবু। শোনো, চলো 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 চলো, হুম চলো চলো চলো, লেবু দেখা হয়ে গেছে, চলো এখন খাবে তুমি। এখন আর দুষ্টু দুষ্টু করতে নেই, দুষ্টু দুষ্টু করতে নেই। আসো আসো, হুম আসো আসো। আম গাছে আম পড়ে গেছে, দুটো আম ছিল। মামার বাড়ি যাবে?
না।
কেন? দাদু বাড়ি যাবে?
না।
কেন দাদু বাড়ি যাবি না? দিদুন বাড়ি যাবি?
না।
হ্যাঁ, দিদুন বাড়ি যাবি?
না।
কেন?
না।
কেন?
না।
আমাদের বাড়ি যাবি?
না।
তো কার বাড়ি যাবি? হ্যাঁ, কার বাড়িতে যাবে? হুম, ও দাদু আসবে, এক্ষুনি আসবে। দাদু বাড়ি যাবি তো? হ্যাঁ, দাদু বাড়ি? হ্যাঁ, দাদু বাড়ি, দাদু বাড়ি। হুম, চলো চলো, আমরা দাদু বাড়ি যাবো, এক্ষুনি যাবো দাদু বাড়ি, এক্ষুনি যাবো দাদু বাড়ি, চলো। আজকে বিশাল গরম, যেরকম রোদ সেরকম গরম, গরমে মাথা গরম হয়ে যাচ্ছে। আসো। সোনামা মামার বাড়ি যাবে না, দাদু বাড়ি যাবে তো? মামার বাড়ি না গেলে? হ্যাঁ, কে রে, দাদু বাড়ি যাবে তো?
কি করে যাবে না বা মামা বাড়ি যাবি না?
ও দাদু বাড়ি যাবে না, মশা কামড় দিচ্ছে।
মামা বাড়ি যাবি কেন? কেন মামা বাড়ি যাবি না কেন?
হুম, আসো। ও চুলকাচ্ছে, ওই ওই দেখ।
মশা ঘুরঘুর করতেছে ওর পাশে। আর জেঠিমাদের এই পাশটা প্রচুর ময়লা না,
চল চলো। ওহো, কই দেখি। ওহো ওহো, চলো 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 চলো। আবার কোথায় যাচ্ছে? ওখানে মশা, এদিকে মশা। আবার সিঁড়িটায় ধরছে, আবার সিঁড়িটায়, আবার সিঁড়িটায় ধরছে। দেখ দেখ, এ চলে যাচ্ছি, দেখ চলে যাচ্ছি।
ভিজে রাখলে ভালো হয়।
এ বাবা, এ বাবা, চলে যাচ্ছি।
বাবা মশা ওইখানে মশা, ওই দেখে লেবু লেবু, এই দেখে, এই এই খাবি?
চলো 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 চলো
জেঠিমাদের এই পাশটা পরিষ্কার করে না না, ওই জন্য নোংরা,
চলো চলো, যাও।
কতগুলো মশা কামড় দিচ্ছে।
আমরা মন্দিরে যাব
ওই তো সন্ধ্যার পরে বাবা, ওই যে পিঁপড়া, ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই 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 পিঁপড়া, ওই দেখো, ওই।
সন্ধ্যার সময়।